একটু স্বাদের পরিবর্তন, একটু পরিবর্তন করে নিয়ে আসলাম পুডিং। একটু নতুন স্বাদ, নতুন রকমভাবে তৈরি করা। যারা যারা অর্ডার করেছিল তাদের কাছে প্রত্যেকের একটাই কথা যে বাড়িতেও তো পুডিং করে খেয়েছি, কিন্তু এই স্বাদ তো কখনো পাইনি। এই জন্যই তো নতুন রূপ দেওয়া, নতুন রূপ দিয়ে নতুনভাবে নিয়ে এসেছি। সত্যি স্বাদে অনন্য হয়েছে। আমি নিজে বলবো না, আমার প্রত্যেকটা মানুষ মানে প্রত্যেকটা ভালোবাসার মানুষ আমাকে যেভাবে বলেছে, আমার ভীষণ সেই জন্য ভালো লেগেছে, তাই নিয়ে এসেছি। তোমরা জানিও তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে নতুন নতুন ভিডিও দিতে আমারও ভালো লাগবে, মনে উৎসাহ লাগবে যে নতুন কিছু করি, নতুন কিছু তোমাদের সামনে নিয়ে আসি। একটু প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নতুন নতুন ভিডিও দেখতে থাকো। এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো, আমি যা যেটুকু পারি সেটুকুই নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা দেখে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগে আমার কাজগুলো। কেকের ফটো তোমাদের অনেক শেয়ার করি, কেকের ভিডিও শেয়ার করি, তোমরা সেগুলোতেও একটুখানি ভালোবাসা দিও আর পাশে থেকো, যাতে আমি নতুন কিছু করতে আগ্রহ পাই। টাটা, সবাই ভালো থেকো।